Hello guys, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার রান্নাঘর একদম জলে ভেসে গেছে। কেন বলো? কারণ আমার রান্নাঘরের চালটা না একটু ফুটো আছে, আর ভোরবেলা থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, মানে এখন দেখো একটু কমেছে, মানে খুব বৃষ্টি হচ্ছিল ভোরবেলা থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম দেখো আজকে আমাকে ভিজে ভিজে করতে হচ্ছে। তো একটু মানে কম ভেজার জন্য দেখো বারান্দার মধ্যে সব কাজ সেরে নিলাম, বাসন কুসন মাজা, তারপরে হাঁড়ি কড়াই, তারপর রান্নাঘর লেপেছি, একদম জলে থই থই করছিল রান্নাঘরটা। তো দেখো আমার রান্নাঘর লেপা শেষ, এখন আমি বাসনগুলো মাজছি। তো বাসন মাজার পরে দেখো একটু ঝাড় দেবো বারান্দাগুলো দিয়ে, তারপর দাঁত ব্রাশ করব, তারপর চান করে রান্না বান্না। আজকে দেখো ঘুম থেকে উঠতেও অনেক বেলা হয়ে গেছিলো, আর মেয়েগুলো মানে খিদে পেয়েছে, ঘরের ভিতরে শুধু ছটফট করছে। এখন বাজে সাড়ে আটটা, আর আমি দেখো এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি আটটা বাজে। তো উঠে আগে রান্নাঘরটা লেপেছি, রান্নাঘরটা তো আমার ছোটো, লেপতে বেশিক্ষণ লাগে না। তারপর বাসন কুসন মাজতে একটু টাইম লাগে বলো, মানে অত তাড়াতাড়ি তো হয় না, একটু সময় লাগবে। তো আমি তাড়াতাড়ি করে তারপরে রান্না বসাবো। আজকে সবার খিদে পেয়েছে প্রচন্ড, কে জানে এত বৃষ্টি হবে আর উঠতেও এত বেলা হয়ে যাবে। তো বৃষ্টির দিন এমনিতেই একটু উঠতে বেলা হয়ে যায়। এতক্ষণে দাঁত ব্রাশ করার আমার সময় হলো, কারণ এত কাজ। আর দেখো ব্রাশ করার মানে সাথে সাথে একটু এদিক ঘুরে বেড়াচ্ছি, কারণ দেখছি যে বৃষ্টিতে কি অবস্থা হয়েছে চারিদিকে, একদম জলে জল, বিশেষ করে আমার এই রাস্তাটা।
না করে ডাইরেক্ট ভাত বসিয়ে দিয়েছি, শুধু চা করে একটু খেয়েছি। দেখো যে আমার সেদ্ধ ভাত হয়ে গেছে প্রায়। এখন আমি আমার মেয়ে দুটোকে দেবো, খাবে, কারণ বৃষ্টিটা পুরো কমেনি, অল্প অল্প এখনো পড়ছে। তো চলো রান্নাটা সেরে নিই।
সকালবেলা সিদ্ধ ভাত খাওয়ার পরে দেখো আমি দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছিলাম। আর দুপুরবেলা কি কি রান্না করেছি দেখো, শুধু ডাল আর হচ্ছে আলু, সয়াবিন আর পেঁপের একটা সবজি, আর কিচ্ছু করিনি।
কাজ থাকে তো সকালে শেষ শেষ, দুপুরবেলারও শেষ। এখন দুপুর হয়ে গেছে, এখন দুপুর দুইটো বাজে, দুইটো বাজে, এখনো খাওয়া দাওয়া এখনো করিনি, রান্না বান্না করা শেষ। তো আজকে আমি দুপুরে কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখালাম, দেখলে এতক্ষণ হয়ে গেল। তো দেখো আমার, তো তার জন্য দেখো আমাদের রান্না বান্না করা শেষ, শুয়ে বসে সবাই আছি।
সবাই বাড়িতে আছে,
একটু আগে পেয়ারা খেলাম, তো ভাত খাওয়ার কোনো ইচ্ছাই নেই এখন। আজকে যে কখন ভাত খাবো ভাবছি, আজকে ভাত খেতে খেতে মানে আড়াইটে তিনটে বাজবে। ও সন্ধে হয়ে গেছে, এখন বাজে সন্ধ্যে সাতটা। এই এটা কি নিয়েছিস? শোনো, এটা দেখো কি নিয়েছি, মলম একটা নিয়েছি। সাতটা বাজে। আর হচ্ছে তোমার সারা বিকেলটা খাওয়া দাওয়ার পরে আমি ঘুমিয়েছিলাম, তাই তোমাদের সাথে আর কথা বলা হয়নি, এত ঘুম পেয়েছে। আগে আগে আমি আর কি ঘুম থেকে উঠেছি।
আর মানে
আর এই যে মেয়েটা, আজকে এই মেয়েটা অনেকক্ষণ ঘুম পেড়েছে, হ্যাঁ না? এই মেয়েটা আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, তার জন্য আমি আর কি মানে টের পাইনি, কারণ ও যদি টের পেত তাহলে আমাকে দাও তো।
তুমিও তো বাকি
এই মেয়েটা না খুব দুষ্টু, মানে খুব দুষ্টু। তো তুমি এখন কি খাবে? ও বাবা, ও মা গো, ইস, এই দেখো কি পাজি, দেখো এই নারী একটা মাথা, এই মাথাটা দিয়ে আমাকে একটা ঘুষি খাবে সন্ধ্যেবেলা। ঘুম থেকে ওঠার পরে এখনো কিচ্ছু খায়নি। তো বন্ধুরা দেখো, আমার মেয়েটার জন্য প্রত্যেকদিন আমি এক পোয়া করে দুধ জামারি নেই, কারণ আমার মেয়েটা মানে ভাত ঠিক মতো খায় না, সন্ধেবেলা একটু করে খায় আর তারপরে শোয়ার সময় একটু করে দুধ খায়। তো এখন সন্ধে হয়ে গেছে, ওকে একটু দুধ খাওয়াবো, বিস্কুট দিয়ে খাবে, আর যখন ঘুমোবে তখন একটু শুধু এমনিই খাবে। এই যে দেখো খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। পড়বে তুমি? দেখো কি সাহস, দেখো কোথায় উঠেছে, এই চেয়ারের মধ্যে উঠে আবার বিছানায় উঠবে। তোমার এত সাহস! তুমি এখন কি খাবে? দুধ খাবে? তো আমার মেয়েটা দেখো রাগ করেছে। সোনা তুমি রাগ করেছো? কেন রাগ করেছো? তুমি দুধু খাবে না? এই দুধু নিয়ে এসেছি, খাও খাও। কেন? তোমার নামটা বলো তো, তোমার নাম কি? অঙ্কিতা। তারপর বর্মন? অঙ্কিতা বর্মন। তোমার নাম বলতে পারো? একটা হাই করে দাও তো। বলো আমি ভালো আছি। তুমি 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 বলো, তুমি
আমি আমি আমি
বলো তুমি কেমন আছো? দেখো কি খুশি হয়েছে, এখন খাবে। তো চলো আগে ওকে খাইয়ে নেই।